স্বাগতম। কেমন আছেন সবাই? বাংলা চলচ্চিত্রের একটি সুদিন চলছে, কারণ বাংলা চলচ্চিত্র নির্মাণে অনেকে আগ্রহ দেখাচ্ছেন। বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান বাংলা চলচ্চিত্রের সাথে যুক্ত হচ্ছেন, কারণ বাংলা চলচ্চিত্র বর্তমানে যে অবস্থানে আছে তাতে লগ্নিকৃত অর্থ ফেরত আসা সম্ভব এবং সিনেমা হলের সংস্কার হচ্ছে, যেগুলো সংস্কার হলে দর্শক হলে আগ্রহী হবে। কারণ প্রতিটা 90-এর দশকে পরিবার নিয়ে সিনেমা দেখতো, আসলে তারা হল বিমুখ হয়ে গেছে, যেটা বাংলা চলচ্চিত্রের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু তারপরেও বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরছে। শাকিব খানের প্রিয়তমা ছবিটি অল টাইম ব্লকবাস্টার সহ ইন্ডাস্ট্রি হিট একটি সিনেমা হয়েছে। তার ধারাবাহিকতায় রাজকুমার, তুফানের মতো ছবি নির্মাণে সাহস পেয়েছেন পরিচালকরা এবং প্রযোজকরাও সেই লগ্নিকৃত টাকা ঘরে তুলতে সক্ষম হয়েছে। আসছে দরদ প্যান ইন্ডিয়ান মুভি, এখানে শাকিব খান কাজ করছেন এবং সেটা সবারই জানা। শাকিব খানের হাতে আরও যে সকল বড় বড় প্রজেক্ট আছে সেগুলো দর্শকদের মন মাতাবে এবং দর্শকরা তারা পরিপূর্ণ বিনোদন পাবে, পরিবার সহ সিনেমা দেখার পরিবেশ তৈরি হবে। আপনারা যারা সিনেমা হল বিমুখ হয়ে গেছেন তাদের একটা কথা বলতে চাই, ভালো সিনেমা যদি আপনারা হলে গিয়ে দেখেন তাহলে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা যেমন বাঁচবে এবং আপনাদের মনের অনেক আনন্দ তৃপ্তি সহকারে পাবেন। কারণ সিনেমা হলে বড় পর্দাতে সিনেমা দেখার যে মজা, আপনি মোবাইলে বলেন আর টিভিতে বলেন, কোনো কিছুতেই সেই মজাটা আপনি পাবেন না। কারণ বাংলা চলচ্চিত্র সিনেমা হলেই সুন্দর, কারণ বাংলাদেশের মানুষ বিনোদন প্রেমী, তারা বাংলা ছবি দেখতে চায় এবং বাংলা ছবির পরিবর্তনে তারা অংশীদার হতে চায়। আশা রাখি আসছে যে সময়গুলো তারা অবশ্যই বাংলা ছবির সাথে থাকবেন এবং বাংলাদেশের ছবি দেখে মনের আশা পূরণ করবেন। এবং ছবিগুলো যে কারো হতে পারে, অন্যান্য নায়কগুলো শাকিব খান ছাড়াও আপনারা দেখবেন, কারণ বাংলা ছবির পরিবর্তন জরুরি। 90 দশকে একটা সময় পরিবার সহকারে হলে গিয়ে মানুষ সিনেমা দেখত, কিন্তু অশ্লীলতার ধারা আসাতে মানুষ চলচ্চিত্র থেকে বিমুখ হয়ে যায়। কিন্তু এখন সুস্থ ধারা চলচ্চিত্র নির্মাণ হচ্ছে এবং পরিবার পরিজন নিয়ে ছবি দেখার মতো ছবি নির্মাণ হচ্ছে। আপনারা সবাই সিনেমা হলে আসুন, বাংলা ছবির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, পেজটাকে ফলো দিয়ে দেবেন।
স্বাগতম। কেমন আছেন সবাই? বাংলা চলচ্চিত্রের একটি সুদিন চলছে, কারণ বাংলা চলচ্চিত্র নির্মাণে অনেকে আগ্রহ দেখাচ্ছেন। বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান বাংলা চলচ্চিত্রের সাথে যুক্ত হচ্ছেন, কারণ বাংলা চলচ্চিত্র বর্তমানে যে অবস্থানে আছে তাতে লগ্নিকৃত অর্থ ফেরত আসা সম্ভব এবং সিনেমা হলের সংস্কার হচ্ছে, যেগুলো সংস্কার হলে দর্শক হলে আগ্রহী হবে। কারণ প্রতিটা 90-এর দশকে পরিবার নিয়ে সিনেমা দেখতো, আসলে তারা হল বিমুখ হয়ে গেছে, যেটা বাংলা চলচ্চিত্রের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু তারপরেও বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরছে। শাকিব খানের প্রিয়তমা ছবিটি অল টাইম ব্লকবাস্টার সহ ইন্ডাস্ট্রি হিট একটি সিনেমা হয়েছে। তার ধারাবাহিকতায় রাজকুমার, তুফানের মতো ছবি নির্মাণে সাহস পেয়েছেন পরিচালকরা এবং প্রযোজকরাও সেই লগ্নিকৃত টাকা ঘরে তুলতে সক্ষম হয়েছে। আসছে দরদ, প্যান ইন্ডিয়ান মুভি, এখানে শাকিব খান কাজ করছেন এবং সেটা সবারই জানা। শাকিব খানের হাতে আরও।